Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছে আপনাদের সাথে আজকে নতুন একটি আনবক্সিং ভিডিও। বাজেট প্রাইসের মধ্যে আমার পছন্দের একটা ফোন, এটা হচ্ছে Motorola G ninety six. Motorola G ninety six আট দুশো ছাপ্পান্ন জিবি ডিপ ব্লু কালারটি নেওয়ার জন্য হবিগঞ্জ থেকে যে ভাই আসে। ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মুস্তাকিন আহমেদ জয়।
মোহাম্মদ মুস্তাকিন আহমেদ জয়।
জি।
জয় ভাই হবিগঞ্জ থেকে আসছে, সিলেট হবিগঞ্জ নাকি? সাথে আমার এক ভাইও আসছে। যে ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো ভাইয়া আসছে জি নাইনটি সিক্স অরিজিনালটা নেওয়ার জন্য। তো আমি বললাম যে ভাই দেখেন সিল প্যাক করা আছে। তো উনি বলে যে ভাই এটা তো এখানে অ্যাভেলেবেল নাকি করা যায়। আমি আর কিছু বলি নাই, যাক কোনো বিশ্বাস যেরকম আছে সেরকমই থাক। উনি মোট কথা হচ্ছে আমার বিশ্বাস করছে, এটাই এনাফ নাকি ভাই?
তো আপনাকে বলছি যে ভাই আমি সিলভার দেখতে আসি না।
জি ধন্যবাদ ভাইয়াকে। মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসে দিচ্ছে ওনাকে। যা প্রাইস আছে তার থেকে দুশো টাকা ওনাকে অনার করে দিচ্ছি, সম্মানে ওনার। এটা এখন আনবক্সিং হবে, আনবক্সিং হবে।
তিনশো টাকা করা দরকার ছিল।
ভাইয়ের নাম কি জানো?
তুফাইল, মোহাম্মদ তুফাইল।
তুফাইল ভাই। তুফাইল ভাই তাহলে খোলেন। কে খুলবে? বাগিনা খুলবেন আপনি খুলবেন?
এই যে বাইক না, বাইক না।
বাগিনা খোলেন। হবিগঞ্জ, হ্যাঁ
লুকা
আমরা সিলেট কতবার গেলাম এ পর্যন্ত, ওই যে অন্য অন্য জায়গায় ঘুরতে
কই গেছেন খান ভাই? কোন জায়গায় গেছিলেন?
গেলাম আপনার সুনামগঞ্জ, তারপর সিলেট মুলিয়াতে, এই যে আপনাদের জায়গাগুলো আছে বিছানাকান্দি এটা সেটা, তারপর হচ্ছে ডিপ ব্লু কালারটা উনি নিয়েছে, আর একটা হয় অ্যাশ ব্লু, ডিপ ব্লু হয়, অ্যাশ ব্লু হয়, অর্কিড কালার হয়, আর একটা হয় গ্রিন কালার।
খোলো খোলো খোলো।
সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম সিল প্যাক করা প্রোডাক্ট। কালকে একটা ঝামেলা হয়েছিল, এক ভাই একটা ফোন নিয়েছিল, উনি নাকি একজন পুলিশ সদস্য, নিয়েছিল মটোরোলার, মটোরোলা হচ্ছে এইচ সিক্সটি ফিউশন, সিক্সটি ফিউশনটা নিয়েছিল। তো নেওয়ার পর একজনের থেকে নেওয়ার পর আর এক দোকানদার নাকি ওনাকে মানে উল্টাপাল্টা একটা কথা বলে দিছে, যার কারণে উনি এসে আমাদের সাথে ইয়ে করছিল। যাই হোক আমরা টাকা ওনাকে রিটার্ন করে দিচ্ছি। ওনার তো কোনো প্রবলেম আমাকে দেখাইতে পারে, অবশ্যই আমরা টাকা রিটার্ন করে দিই কাস্টমারকে, কারণ কোনো বিরোধ নাই, আমি ভালো জিনিস দিচ্ছি, এটা হলো মূল কথা। কালারটা কিন্তু জোস লাগে হ্যাঁ বাস্তবে। তো যাই হোক, deep blue, ash blue, orchid এবং আরেকটা আছে গ্রিন, সবগুলো কালারে পেয়ে যাচ্ছেন। Motorola G ninety six এই মুহূর্তে এই বাজেটের মধ্যে, যাদের বাজেট পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য এই ফোনটা খুবই জোস একটা ফোন। এটার আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। তো ভাইনা আপনার কেমন লাগছে?
তো আলহামদুলিল্লাহ
জয় জয় মিস্টার জয়, ভালো লাগছে ফোনটা?
জি, অনেক
সুন্দর না? ভাইয়ের কেমন লাগছে? ইনশাআল্লাহ।
ভালো লাগছে ভাই।
তো ভাইদের মতো আসবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। কারওয়ান বাজার বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে বেসমেন্ট একের পনেরো নম্বর শপ আমাদের, আমাকে এখানে পাবেন আর কি। আমাদের আরো কিছু শপ আছে, আউটলেট আছে, বাট এখানে আসলে আমাদের পাবেন।
এই খান ভাই।
জি তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন নতুন ফোনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।